যখন আমি মাঘ মাসের কনকনে শীতে রাত থাকতে উঠে গলা সারতে বসতাম, তখন আমার বন্ধুরা অনেকেই ঘুমিয়ে ঘুমিয়ে ভোরের স্বপ্ন দেখত, যা নাকি সত্যি হয়। আমি তান আর সরগমের ওঠা পড়ায় বুঁদ হয়ে থাকতাম, স্বপ্ন টপ্ন দেখা হতো না। কেবল দুপুরে টিফিনের সময় একলা বয়ে যাওয়া নদীটার কাছে গিয়ে দাঁড়াতাম আর বলতাম, দেখিস একদিন তোর মতো আমিও যাব, নানা দেশ, নানা মানুষ আর নানা অচেনার জগতে, দেখিস একদিন একদিন ঠিক যাব। পুজোর সময় বন্ধুরা দল বেঁধে ফুচকা খেতে যেত, অনেক ডাকলেও আমি সে দলে ভিড়িনি, গলার যত্ন। স্কুলে অনেকের বই খাতার ভাঁজের পেছনে যখন সিনেমার ছবি, তখন আমার নোটবুকের খাতার পেছনে দরবারির নতুন তান লেখা। গান আমার হাত ধরে আমায় নিয়ে যাচ্ছিল অন্য পথে, অনেক দূর থেকে দেখা যাচ্ছিল অন্য আকাশ, অন্য আলো, অন্য রং। কনে দেখা এক অপূর্ব আলোর বিকেলে আমার বিয়ে হয়ে গেল। সানাই রঙিন বেনারসি রজনীগন্ধা। ফুলশয্যার রাতে শুয়ে শুনতে পাচ্ছিলাম বিসমিল্লা সাহেবের জয় জয়ন্তী বাজছে অলৌকিক মায়ায়। খুব ইচ্ছে করছিল পাশে শুয়ে থাকা মানুষটার সঙ্গে বন্ধুত্ব করি, জিজ্ঞাসা করি, জানো এটা কি রাগ? লজ্জায় জিজ্ঞাসা করা হয়নি। তারপর গান যখন আমার হাত ছেড়ে দিয়ে আমায় একা ফেলে রেখে চলে গেছে অনেক দূরে, তখন সেই মানুষটা আমায় একদিন জিজ্ঞাসা করেছিল, তুমি তুমি খুব ভালো গান গাইতে পারো, গাও না কেন? আমি কোনো উত্তর দিইনি, চুপ করে তাকিয়েছিলাম বিছানায় শুয়ে থাকা নিষ্পাপ এক শিশুর মুখের দিকে। আমাদের মেয়েকে বড় হলে গান শেখাবো কেমন? আমি চিৎকার করে উঠলাম, না! সেই চিৎকারে ঘুম ভেঙে কাঁদতে থাকলো আমার ছোট্ট মেয়ে। সেই চিৎকারে থমকে উঠলো আমার স্বামীর চোখ। আমি বললাম, না, ও সেলাই শিখবে, ঘর মোছা বাসন মাজা শিখবে, জানলা দরজায় পর্দা লাগাতে শিখবে, অসুখের সেবা করতে শিখবে, মার্কেটিং করতে শিখবে, কিন্তু গান শিখবে না। গান তো টেপ রেকর্ডারেই পাওয়া যায়। রাগ দরবারির এই মেয়েটির কথা আমরা অনেকেই আমাদের সঙ্গে মিলিয়ে নিতে পারি। এ আমাদের, আমার, আপনার অনেকের গল্প। কিন্তু তবুও এই মেয়ের কথাই তো শুধুমাত্র সব মেয়েদের কথা হতে পারে না। এর বাইরে আরো কিছু মেয়ে আছে যারা আমাদের রোল মডেল, যারা আমাদের শেখায় কিভাবে রিয়েল লাইফ স্কিল নিয়ে, কনফিডেন্স নিয়ে এগিয়ে যেতে হয় পথে। শুধু মেয়েরাই নয়, মেয়েরা এবং অনেক ছেলেরা আছে যারা তেমনই সাপোর্টিভ, যারা মেয়েদের সামনের দিকে চলবার পথে এগিয়ে যাওয়ার জন্য অনেক সাহায্য করে। এমনই পৃথিবীর গড়ে উঠুক খুব শিগগিরই সামনের দিনগুলোতে, সেই স্বপ্ন নিয়ে সেই অপেক্ষায় রইলাম। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে খুব শিগগিরই। সবাই সবাই ভালো থাকবেন। নমস্কার।